সেই দিন আবারও চলে গিয়েছিলাম বৈশাখী মেলায়। প্রথম দিন মেলায় কোনো কিছু কেনাকাটা করতে পারিনি, এত মানুষের ভিড় ছিল ঠিকমতো হাঁটতেই পারছিলাম না। এত পরিমাণ মানুষের ভিড়ের মধ্যে কি পরিমাণ গরম লাগছিল আমাদের, তাই কোনো জিনিসই কিনতে পারিনি। তো ভাবলাম আরেকদিন বের হতে হবে। শুক্রবার সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে যাই একদম ভোর পাঁচটায়। নুরাকে ঘুম পাড়িয়ে আমরা দুই বোন রেডি তেডি হয়ে বের হয়ে গেলাম। তখন বাজছিল সকাল ছয়টা। নুরার বাবাকে বলছিলাম নুরার যাতে ঘুম না ভাঙে ওইভাবে রাখতে। আমরাও খুব তাড়াতাড়ি রেডি তেডি হয়ে প্রথমে আমরা বাবি আর ভাইয়াকে নিতে যাই। আমি নুরার বাবাকে বলছিলাম আমরা এক ঘন্টার মধ্যে চলে আসবো। আমরা যেহেতু সকাল সকাল বের হয়েছি ওই হিসাবে কোনো জ্যামত্যাম থাকবে না। মেলায় ঢুকে দেখি মোটামুটি মানুষজন আছে। তারপর আমরা এক পাশ দিয়ে সোজা হাঁটা শুরু করি। আমরা যে পাশ দিয়ে হাঁটছিলাম ওই পাশে অনেকগুলো হাঁড়ি পাতিল বসেছে, শুধু হাঁড়ি পাতিল আর হাঁড়ি পাতিল। আমি ভর্তা বানানোর জন্য এই জিনিসটা নিয়েছি, দাম ছিল একশো পঞ্চাশ টাকা। অন্যান্য মেলায় দেখা যায় কি এটার দাম চারশো টাকা রাখা হয়, তাও আমি একটু দামাদামি করে একশো বিশ টাকা দিয়ে নিয়ে নিই। ওনার কাছ থেকে আমরা টুকিটাকি অনেক কিছু কিনেছি। তারপর দেখলাম বেতের অনেকগুলো জিনিস। এই বেতের চালনিগুলো কিন্তু বাবা পিঠা বানানোর সময় অনেক বেশি কাজে লাগে। আমাদের বাসায় অলরেডি দুইটা আছে, তাই আর কিনা হয়নি। আর এই মোড়াগুলোর এক পিস দাম ছিল নয়শো টাকা, একদম মিডিয়াম সাইজটা। বড়গুলোর দাম আরো বেশি হবে। এরপর চোখে পড়লো কিছু বেতের পাটি। এই পাটিগুলোর দাম অনেক বেশি। আমি একটা মিডিয়াম সাইজ পাটির দাম জিজ্ঞেস করি, ওইটার দাম ছিল তিন হাজার টাকা। তারপর অন্য পাশে দেখলাম বাচ্চাদের ছোট ছোট ফ্রক বিক্রি করছে, সুন্দর সুন্দর কুশি কাটার কাজের। ছোটগুলোর দাম ছিল দেড়শো আর মিডিয়াম সাইজগুলোর দাম ছিল আড়াইশো। আমি আমার নুরার জন্য মিডিয়াম সাইজ একটা নিয়ে নিই, দামাদামি করে একশো আশি টাকা দিয়ে। তারপর আসলাম একটা খাবার স্টলের সামনে। ভাই আর ভাবে বাসার জন্য এখান থেকে কিছু জিনিস কিনে নিয়ে যাই। আমি অলরেডি মেলায় একটা ব্লগ আগে আপলোড করেছি, সেকেন্ড টাইম আসলাম তাই ভাবলাম আরেকটা ব্লগ বানিয়ে ফেলি। মেলা বললেই আমি পাগল, আমার শুধু ইচ্ছে করে মেলায় ঘুরি আর জিনিস কিনি। প্রতিবার মেলা থেকে আমি ফুল ঝাড়ু কিনে নিয়ে যাই। এবারও চলে আসলাম ফুল ঝাড়ু কিনতে। কেনার আগে আমি একটু ঝাড়ু দিয়ে দেখছিলাম ঝাড়ু দিতে কোনো অসুবিধা হয় কিনা। ঝাড়ুটা একটু পাতলা করে বানিয়েছে, তাও আমরা ওইখান থেকে দুই জোড়া করে একশো বিশ টাকা দিয়ে নিয়ে নিই। জিনিসগুলো নিয়ে হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। এত পরিমাণ কষ্ট হচ্ছিল বলার বাইরে। মাটির জিনিসগুলো অনেক বেশি ভারী ছিল আর এত পরিমাণে ঘামাচ্ছিল, কি একটা অবস্থা। তারপর একটা পাখির বাসা নেওয়ার ইচ্ছা ছিল, ওইটা কিনতে চলে আসি। প্রথম দিন আমি পাখির বাসাগুলোর দাম দেখে যাই, ওইটা ছিল একদম ছোট সাইজের একশো পঞ্চাশ টাকা করে। এইবার দেখলাম ওইগুলো ছিল না, মিডিয়াম সাইজের গুলো ছিল। দুইটার দাম ছয়শো টাকা বলছিল, আমি পাঁচশো টাকা দিয়ে দুইটা নিয়ে নিই। তারপর চলে আসলাম ফুলের দোকানের সামনে। পাখির বাসার জন্য কিছু আর্টিফিশিয়াল লতাগুলো কিনবো। আমি যে লতাগুলো কিনবো ভেবেছিলাম ওগুলো ওনারা সিঙ্গেল বিক্রি করছিল না, কিন্তু অন্য ডিজাইনের সিঙ্গেলগুলো প্রাইস ছিল একশো টাকা। আমার একদম ওইগুলো পছন্দ হচ্ছিল না। যেটি পছন্দ হয়েছিল ওটি টপ সহ কিনতে হবে, প্রাইস ছিল তিনশো পঞ্চাশ। দামাদামি করে ওনারা কমাচ্ছিল না। আর এদিকে নুরার বাবা আমাকে কল দিচ্ছিল, নুরা উঠে যাওয়ার জন্য নড়াচড়া করছিল, তাই অনেক রিকোয়েস্টে তিনশো টাকা দিয়ে টপটা নিয়ে আসি। শপিং শেষ করে আমরা সোজা বাসা চলে আসি। আজকের ব্লগটি এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।